মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতির দিকে নজর রেখে সে অনুসারে প্রস্তুতি নিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বুধবার তাঁর নিজ কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠকে তিনি আবে আগের সভায় বিভিন্ন সময়ে অনুমোদিত সিদ্ধান্ত এখনও কেন বাস্তবায়ন হয়নি তার কারণ জানতে চান। বৈঠকে নির্বাচন কমিশনারদের সুযোগ সুবিধা সংক্রান্ত আইনের খসড়া অনুমোদন দেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের পাশাপাশি চলমান ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ ও পরবর্তীতে মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। বুধবার প্রধানমন্ত্রী Sheikh Hasina র সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে আগাম এসব বিষয় পর্যবেক্ষণ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে কার্যক্রম পরিচালনার নির্দেশ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
উনি এটা বলেছেন সকলকে যে ওই ঘটনা প্রবাহ দিকে নজর রাখতে এবং যদি দীর্ঘমেয়াদী হয় তখন যে সম্ভাব্য পরিস্থিতি হতে পারে, বিভিন্ন সেক্টরে যে ইম্প্যাক্ট করতে পারে সেটি যেন সংশ্লিষ্ট সেক্টর থেকে এক্সারসাইজ করে প্রস্তুত করে এবং এটি মোকাবেলার জন্য যেন তারা পরিকল্পনা গ্রহণ করে প্রস্তুতি নেয়, প্রস্তুতি নিয়ে রাখতে বলেছেন সকলকে। এটা বলে
এছাড়া মন্ত্রিপরিষদ বৈঠকে বিগত সময়ে অনুমোদন পাওয়া ষোলোটি আইন এখনও আইন আকারে সংসদে উপস্থাপন করা হয়নি কেন তার কারণ জানতে চান সরকার প্রধান। উক্ত সিদ্ধান্তগুলো বাস্তবায়ন সম্ভব কিনা তা দ্রুত সময়ের মধ্যে মন্ত্রিপরিষদকে অবহিত করার কথা বলেন তিনি। বৈঠক শেষে এসব তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
পুরাতন কিছু সিদ্ধান্ত আছে, অনেক পুরাতন, যেগুলো হয়তো মন্ত্রণালয় থেকে আমরা যে রিপোর্টটা পাই সেই রিপোর্টটা বলা থাকে যে বাস্তবায়নাধীন আছে, তো সেগুলো নিয়ে ব্যাপারে বলছে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য, হয় সেগুলো বাস্তবায়ন করবে না বাস্তবায়ন করার প্রয়োজন না হলে সেগুলো যেন তাহলে মন্ত্রিসভায় আবার নিয়ে আসতে হবে যে এটা এখন বাস্তবতা নাই বা এই কারণে বাস্তবায়ন করা যাচ্ছে না, সেইটা ব্যাপারে দ্রুত যেন মন্ত্রিসভাকে অবহিত করতে হয়।
এদিকে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনের অন্যান্য সদস্যদের সুযোগ সুবিধা সংক্রান্ত আইন দু হাজার চব্বিশ এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
সেটি মূল আইনেরই আসলে বাংলা ভার্সন করা হয়েছে এবং এই আইনের মূল স্পিডটাই ছিল, যেটা মূল আইনও সেটা ছিল, এখানেও আছে।
উনিশশো তিরাশি সালের অধ্যাদেশ অনুসারে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনের অন্যান্য সদস্যদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আইনে কোনো পরিবর্তন না করে শুধু ইংরেজি ভাষায় করা আইনটি বাংলায় রূপান্তর করা হবে। Mohammad Shamim, G T V news, Dhaka.